তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে পৌনে দশটা। তো আমরা এখন চা নিয়ে আসলাম, চা খাবো। এদিকে কাজকর্ম সব সারা হয়ে গেছে। আজকে উঠতে প্রচণ্ড দেরি হয়েছে, মেয়েটা ঘুমোয়নি রাত্রিবেলায়, ডিস্টার্ব করেছে খুব। তাড়াতাড়ি নিয়ে আয়, গ্লাস নিয়ে আয় তাড়াতাড়ি। তো ছেলে পড়ে এলো এখন, আর ভাত বসিয়ে আসলাম চা খেতে। তা ও এসেছে, ও চা খেতে যায় না অন্যদিন, তা আজকে বলার পর বলছে এক খাবে। তুমি জল খাবে?
হ্যাঁ, আমাকে চা।
হ্যাঁ বাবা, আসছি একটু পরে। তো চলে এলাম সকাল সকালে রান্না করতে, চুল টুল বেঁধে, খাবারে চুল পড়ে যেতে পারে, একদম খোপা করে নিয়েছি গিন্নিদের মতন। আর আজকে করবো হচ্ছে, ছেলে স্কুলে যাবে খেয়ে, একটু পেঁয়াজের বড়া বললো করে দিতে, বড়া আলু ভাজবো বললাম, বললো না খাবো না আলু ভাজা, পেঁয়াজের বড়া করো। তো মেয়ের জন্য ম্যাগি করে নিয়েছি, আর পেঁয়াজটা কুচিয়ে নুন মাখিয়ে রাখলাম, বড়া করবো, জল দেবো না পেঁয়াজের বড়া, তা লঙ্কা দেবো না, ছেলে লঙ্কা খাবে না। আর আমরা খাবো হচ্ছে মুড়ি, কালকে মুড়ি নেওয়া হয়েছিল, খাবো হচ্ছে মুড়ি।
দেখছি দাদা।
তো চলো। মিঠি, মিঠি তুই কি করছিস? কিসের উপরে বসেছিস? কিসের উপরে বসেছিস? মুড়ির প্যাকেটের উপরে? ছি ছি ছি। তো বন্ধুরা কালকে কচু শাক নিয়ে এসেছিলাম, সেই কচু শাক কাটতে বসেছি সকাল সকাল। আজকে আবার একটু তাড়াতাড়ি রান্নাটা সারলাম। আবার এই গোড়া দুটো রেখেও দিয়েছি, দুটো আবার পরের দিন তরকারি করবো চিংড়ি মাছ দিয়ে। এনে দেবো তো চিংড়ি মাছ? চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর দুটো গোড়া দিয়ে দিয়েছি আমি এর মধ্যে পিস করে।
কচু শাক খাবে তুমি? হ্যাঁ। ইলিশ মাছের মাথা দিয়ে।
এখানে কড়ার মধ্যে তেল রয়েছে, এই তেলের মধ্যে হেলাঞ্চা শাকের বড়া করবো। আর হেলাঞ্চা শাকের বড়া করবো আজকে ডাল আর চাল ভিজিয়ে নিয়েছি, মুসুরির ডাল আর একটু চাল ভিজিয়েছি। আমার কাছে চালের গুঁড়ো নেই ওই জন্য। আর এই দেখো আজকে এখানে ডেস্কির মধ্যে দিয়েছি কচু সেদ্ধ হতে, বড় ডেস্কি ছিল, কড়ার মধ্যে তেল রয়েছে যেহেতু ওই জন্য। একবার কমে যাওয়ার পরে আবার দিয়েছি কটা। হচ্ছে ডাল সেদ্ধ করে রাখলাম, ডালটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে সাতলাবো। তো কালকে এই হেলাঞ্চা শাকগুলো তুলে নিয়ে এসেছি, তো হেলাঞ্চা শাকের বড়া করবো। আমাদের আগে হেলাঞ্চা শাক নিয়ে আসতো আমার মানে শ্বশুরবাড়িতে যখন থাকতাম তখন আমার বড় ভাসুর নিয়ে আসতো, আমাদের জমিতে হতো আর কি। তো এখন তো আর কে আনবে ওখান থেকে, এখন কিনলে ছাড়া পাওয়া যায় না। আর ওখানে এখন জমিতে কেউ যায়ও না, জল ভর্তি। তো শাকগুলো একটু বেছে ধুয়ে নেবো, ধুয়ে তারপর কাটবো।
তো দেখো কচু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে এখন ডালটা বাটবো আমি। আর হেলেঞ্চা শাকটা কুচিয়ে নুন মাখিয়ে রেখেছি, অবশ্যই ধুয়ে নিয়ে এসেছি, মানে ধুয়ে নিয়ে এসেছি সেটা বলা হয়নি তো ওই জন্যই বললাম এইভাবে। তো আমি এখন এটা বাটবো, বেটে পাতার মধ্যে দিয়ে দেবো। আর এই কচু শাক রান্না করতে অনেকটা সময়ও লাগবে। তো এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ফোড়ন, তেজপাতা আর কালো জিরে। আর কালকে ইলিশ মাছের মাথাটা ছিল ওটা দিয়ে দিলাম। আর এখন কচুর শাকটা দেবো। অল্প একটু ছোট্টই মাছ, ইসে মাছটা ছিল,
পাঁচশো
পাঁচশো ওজন ছিল। মাথাটা রেখে দিয়েছিলাম, তেলটাও রেখে দিয়েছিলাম, তেলটাও অনেকটাই বেরিয়েছিল মোটামুটি। তো এটা দিয়েই কচুর শাকটা রান্না করবো। আর কচুর শাকে কিন্তু আমরা হলুদ দিই না,
অল্প করে দিতে হবে।
ওই সামান্য একটু মানে বদনামটা ঘোচানোর জন্য, জামটা কাটানোর জন্য।
জাম দেখা যায়, হলুদ দিলে চলে যায়, জাম কাটে।
হ্যাঁ, হলুদটা দিলে না এই হলুদের গন্ধের জন্য ইলিশ মাছের যে সেন্টটা আছে সেটা পাওয়া যায় না। আর তাছাড়া আমি নিরামিষ কচুর শাক করলেও আমি হলুদ খুব একটা দিই না, ওই সাধারণ একটু সামান্য। কচুর শাক রান্না করতে অনেক সময় লাগে জল টানাতে। আর এদিকে আমি, ওই কি করছিস তুই? দেখো ডাল বাটতে বসে গেছে। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, দেরি হয়ে যাবে আমার। তো হেলেঞ্চা শাক মেখে নিলাম, আর তেল গরম হয়ে গেছে, অন্য একটা কড়া বসিয়ে নিয়েছি। ওর বাবা আজকে ডিউটি যাবে, তো তাড়াতাড়ি করছি ওই জন্য। এখনও ডালও সাতলানো হয়নি, অনেকে বলে সোমবার দেওয়া হয়নি। আর এই যে কচুর শাক হচ্ছে, খুন্তিটা ঢুকিয়ে দিয়েছি যাতে জলটা এসে শুকিয়ে যায় তলায় এসে। তো চলো বড়াটা ভেজে নিই, তারপর দেখাবো। বন্ধুরা দেখো কচুর শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব, একদম শুকিয়ে গেছে, এবার নামাবো। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এখন খেতে দেবো। ওর বাবা স্নান করতে গেছে। যে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, ডিমের অমলেট, কচুর শাক আর হেলেঞ্চা শাকের বড়া, ব্যাস আজকে আর কিছু না। ছেলেও চলে আসবে একটু পরে।
তুমি তোমাকে কি করে হবে এখন, দাঁড়াও তোমাকে পরে তুলব। হ্যাঁ তুলছি, ওকে এখন ভিডিওতে তুলতে হবে। সারাদিন কি বৃষ্টি হয়েছে। এখন নিচে নিচে বসছিস না উপরে বসছিস? দোতলায় বসছিস? হুম, তাই দেখছিলি বৃষ্টি হচ্ছে সারাদিন? কথা বলতে পারিস না? এত কথা কম বলে ছেলেটা, কি বলবো, একদম চুপচাপ। আর এদিকে আমার তো কানে ব্যথা করছে, কানে সেক নিয়ে যাচ্ছে সমানে। ছাতা নিলি না? হুম, ভিজে ভিজে চলে গেল। ছাতা নিয়ে তো চালাতে পারবে না সাইকেল। তো বন্ধুরা, সে কানে ব্যথা আবার শুরু হয়েছে। দু তিন দিন আগে একটু বৃষ্টিতে ভিজেছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিলো, ভিজে ভিজেই কাজ করছিলাম। তো সেই যেদিনকে বৃষ্টিতে ভিজেছি সেদিন বিকেল থেকে সন্ধ্যা থেকে ব্যথা ব্যথা করছিলো, রাত্রিবেলা কান খুলে খুলে গেছে পরশু দিন রাত্রিতে। আবার কানে না কিছু পরতে পারছি, কিছু শুনতে পাচ্ছি না। এই দিকটা তো পুরো ফোলা, এখানটা ফোলা, বোঝা যাবে না, এমনি তো মুখটা ভারী। নুনের পটলি করে সেঁক নিচ্ছি আমি এখন। কি অবস্থা, একদম শুনতে পাচ্ছি না এদিকটা দিয়ে, আমার কীরকম লাগছে। কালকে ওষুধ নিচ্ছি, কালকে দেখি যাবো একটু ডাক্তার দেখাতে। কি করছিস রে মিঠি সোনা? দুষ্টু করে খালি। চলো পরে দেখা হবে। তো দুপুরের পর বন্ধুদের সাথে আর কথা বলা হয়নি। কথা বলবো কি, কানের সাইডটা এই দিকটা আবার ফুলেছে, একদম ভালো লাগছে না, শুয়েছিলাম আর নিজের কথা যেন নিজে শুনতে পাচ্ছি না, এমন লাগছে। কি তো মিঠির তো কাজকর্মই হচ্ছে সব ছড়ানো। কীরকম করে ওর দাদা ভাই ওকে বুনু বুনু না বলে বুনা বলে, তাই লাফা এ লাফাবি না একদম, আমার ভালো লাগছে না। তো ঘর দোর ঝাড় দিলাম আর বিছানাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে ভাত বসিয়ে আসলাম। দিতিপ্রিয়া পরে না কিছু না, পচা দিতিপ্রিয়া। আর তো বর্ষাকাল, সারাদিন ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, কি বলবো।
বাইরেটা কীরকম অন্ধকার হয়ে আছে, আর সারাদিন ছিপছিপ ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে। আর এই সামনের ডালগুলো না ওর বাবা কেটে দিয়েছে আজকে। আমি দুপুরবেলা রান্না করছিলাম, আমি জানিও না কেটে দিয়েছে। পরে ওদেরকে খেতে টেতে দিয়ে এসে বাইরে বেরিয়ে এসে দেখছি যে এরকম সামনের ডালগুলো কাটা। অনেকদিন ধরে বলছিলাম কেটে দাও, গায়ে জল টল পরে কীরকম লাগে, আজকে কেটে দিয়েছে। তার জন্য এই দিকটা একটু খালি খালি হয়েছে, পরিষ্কার পরিষ্কার হয়েছে। আবার আমার মেজো ভাসুর এসে দুপুরবেলাটা ওই গেটের কাছটা একটুখানি ছেটে দিয়েছে, কালকে সকালে দেখাবো।
না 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 না
একদম বোর্ডে হাত দেবে না, শর্ট মারবে।
মারবে।
হ্যাঁ পড়তে বসো। আর জুতো ফুতোগুলো এমনিতেই জায়গা কম, এত ছড়াস কেন রে? মেয়েটাকে বলে আর পারা যায় না।
খানা
চুপ। কী হয়েছে?
খানা খানা খানা।
হুম, চলো দাদাভাই পড়তে বসেছে, ডিস্টার্ব করে না, পড়ুক। চলো। তো বন্ধুরা মেয়েকে রাতের খাবার দিতে এলাম। এখানে ভাত হয়ে গেছে, গরম ভাত, ছোট্ট হাঁড়িতে ভাত করেছি। আর হ্যাঁ, এই যে মিঠি সোনাকে দেখুন, মিঠি সোনা এখন ভাত খাবে তাই তো, আলু পোস্ত দিয়ে। আজকে আলুটা কেটেছি একটু লম্বা লম্বা করে, আর এই যে পোস্ত করেছি। ফোনের মধ্যে কেমন ছাড়া ছাড়া লাগছে আলু পোস্তটা। যাই হোক, কচু শাক আছে, ডাল আছে। আমি আর কিচ্ছু করলাম না, আমার শরীরটা একদম ভালো না। আর সেই হেলাঞ্চা শাকের বড়াও রয়েছে এখনও, বড়াগুলো খাওয়ার সময় একটু গরম করে নিতে হবে। আমি এবার একটা থালা নিয়ে তো পোস্তটা ঢাকা দিয়ে রাখি। আর মিঠি সোনা তো খালি পোস্ত দিয়ে ভাত খেয়ে নেবে।
দাও দাও আমাকে, আমাকে ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও।
সরে যাব, দেখা হবে কালকে সকালে, যদি কানের যন্ত্রণায় বেঁচে থাকি তো। কানে আমার এমনি কোনো সমস্যা নেই, এই জীবনে প্রথমবার কানে এরকম করে দুবার তিনবার ঘুরে ঘুরে ব্যথা হচ্ছে, কেন জানি না। আমার এই সাইডটা পুরো ফুলে আছে, ব্যথা আর ব্যথা ভালো লাগে না। তো এই ব্যথা নিয়ে সমস্ত কাজকর্ম সব কিছু করতে হচ্ছে, যাওয়ার কোনো জায়গা নেই। যদি বেঁচে থাকি কালকে সকালে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগটা ভালো লাগে একটু লাইক করবেন, একটু পাশে থাকবেন, যাতে আমি একটু এগিয়ে যাই। আর কি বলবো, হানাবুড়ি চালাবো? বাবা হানাবুড়ি দেখবে, ওরে বাবা রে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, রাখছি, কালকে দেখা হবে।